সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি স্টার ফক্স স্টুডিওর আরেকটি নতুন এপিসোডে। প্রিয় দর্শক, আমরা এখন এই মুহূর্তে আছি গোসাইবাড়ী বানিয়াজান স্পারে। আজকে আমরা দেখব গোসাইবাড়ী বানিয়াজান স্পার। সুতরাং বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। প্রিয় দর্শক, এই স্পারটি বানিয়াজান নামক এলাকায় অবস্থিত। গোসাইবাড়ী থেকে গোসাইবাড়ী বাজার থেকে মাত্র আড়াই কিলোমিটার পূর্ব দিকে যমুনা নদীর তীরে অবস্থিত। এটি bangladesh পানি উন্নয়ন বোর্ড বাস্তবায়ন করেছেন। এখানে দেখার মতো সামান্য জিনিসই রয়েছে, শুধু স্পারটাই রয়েছে। তবে স্পারটা কিন্তু অসাধারণ। সাধারণত পরন্ত বিকেলে এখানে অনেক মানুষের আনাগোনা হয়। অনেক দূর দূরান্ত থেকে ভ্রমণ প্রেমী মানুষরা এখানে ভ্রমণ করতে আসেন। এছাড়া এখানকার জনসাধারণ বিকেল হলেই মন মনের আনন্দে ছুটে আসেন এখানে। যেমন আমরা এসেছি সেই কাজীপুর থেকে দেখার জন্য। প্রিয় দর্শক, এখানকার পরিবেশটা যদিও গ্রামীণ পরিবেশ, আসলে গ্রামীণ পরিবেশ কিন্তু সচরাচর সবসময় সুন্দরই থাকে। যদি এই স্পারটাকে আরো একটু সংস্কার করে যদি বসার জন্য জায়গা করে দেয় বা আরো একটু সৌন্দর্য বর্ধনের জন্য গাছ লাগায়, তাহলে হয়তো বা এই স্পারটিকে দেখতে আরো সুন্দর লাগবে।
স্ট্রাকচারটার উপরে, স্পারের স্ট্রাকচার। এখানে আসলে সুন্দর রং করা হয়েছে। এখানে অনেক ভালো একটা, এই, এই জায়গাটা মূলত অনেক একটা ভালো জায়গা। তবে মাটির যে অংশটুকু, মাটির অংশে যদি গাছ লাগাতো তাহলে স্পারটিকে আরো সৌন্দর্যপূর্ণ দেখা যেত। যদিও bangladesh পানি উন্নয়ন বোর্ডের প্রত্যেকটা স্থাপনাই কিন্তু এক একটি বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। প্রিয় দর্শক, দেখতে দেখতে কিন্তু আজকে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যদিও ছোট্ট একটি ভিডিও। আমাদের এই ভিডিওটি কেমন হলো বা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে সকলকে অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।